হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা জানব যে ব্রিটিশ সরকারের যে ভারতকে শাসন করার জন্য বিভিন্ন আইন প্রণয়ন করেন, সেই আইনের কয়েকটি জানবো। তো আমরা অলরেডি একটি ক্লাসে আমরা জেনে এসেছি যে রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিয়াত্তর, পিটের ভারত শাসন আইন সতেরোশো চুরাশি সাল, এবং আজকে আমরা জানবো যে চার্টার অ্যাক্ট সম্পর্কে। অর্থাৎ সতেরোশো তিরানব্বই সালে প্রথম চার্টার অ্যাক্ট পাশ করা হয়। এই চার্টার অ্যাক্টের মাধ্যমে কোম্পানি আরও কুড়ি বছরের জন্য একচেটিয়া বাণিজ্যের অধিকার পায়। কি বললাম? আরও কুড়ি বছরের জন্য একচেটিয়া বাণিজ্যের কি করা হয়? অধিকার পায়। এবং যে কোম্পানির যে আধিকারিক, সেই আধিকারিকদের বেতন ভারতীয় কোষাগার থেকে দেওয়ার কথা বলা হয় এই চার্টার অ্যাক্ট সতেরোশো তিরানব্বই সালের মাধ্যমে। তো এরপর আমরা দেখে নিই যে পরবর্তী চার্টার অ্যাক্ট। তো অবশ্যই তাহলে ধরো চার্টার অ্যাক্ট চার্টার অ্যাক্ট আঠারোশো তেরো। এই চার্টার অ্যাক্ট আঠারোশো তেরোতে কি হয় বলতো? দ্বিতীয় চার্টার অ্যাক্ট যদি বলি যে চার্টার অ্যাক্ট আঠারোশো তেরোতে কি করা হয় যে কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অধিকার বন্ধ করে দেওয়া হয়। কি বললাম? কোম্পানির একচেটিয়া একচেটিয়া বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়, শুধুমাত্র চীনের সাথে চা বাণিজ্য ছাড়া। শুধুমাত্র চীনের সাথে, শুধুমাত্র কি চীনের সাথে, চীনের সাথে চা বাণিজ্যে চা বাণিজ্যে রাখা হয়। এবং এই আঠারোশো তেরো সালে ভারতবর্ষে কোম্পানিকে এক লক্ষ টাকা শিক্ষা বিস্তারের জন্য খরচ করার কথা বলা হয়। বললাম যে এক লক্ষ টাকা কোম্পানিকে ভারতবর্ষে শিক্ষা বিস্তারের জন্য কি বলা হয়? খরচ করার কথা বলা হয়। দেখবো আমরা চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ সম্পর্কে। দেখো এখানে চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ যদি আমরা দেখি, তো এই চার্টার অ্যাক্ট আঠারোশো তেত্রিশ হচ্ছে কি যে ব্রিটিশ সরকারের শাসন ব্যবস্থা কেন্দ্রীকরণের অর্থাৎ আইনত কেন্দ্রীকরণের চূড়ান্ত ধাপ হচ্ছে এই আঠারো আঠারোশো তেত্রিশের চার্টার অ্যাক্ট। এবং এই আইনের মাধ্যমে কি করা হয়, দেখো কি জানলাম যে আঠারোশো তেরো সালে যে চার্টার অ্যাক্ট ছিল সেইখানে একচেটিয়াটা একচেটিয়া কি বাণিজ্য বন্ধ করা হয়, শুধুমাত্র চীনের সঙ্গে কি রাখা হয় একচেটিয়া বাণিজ্য। কিন্তু এই আঠারোশো তেত্রিশ সালে চীনের সাথে যে একচেটিয়া বাণিজ্য ছিল চা বাণিজ্যের ক্ষেত্রে, সেটিও কি করা হয়, বন্ধ করে দেওয়া হয়। এবং এই যে আঠারোশো তেত্রিশ সালে চার্টার অ্যাক্টের মাধ্যমে গভর্নর জেনারেল অফ বেঙ্গলকে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া নামে কি করা হয়, পরিবর্তন করা হয়। এবং প্রথম যদি আমরা দেখি যে গভর্নর জেনারেল অফ ইন্ডিয়াকে, গভর্নর জেনারেল অফ ইন্ডিয়া হচ্ছে প্রথম, লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক হচ্ছে প্রথম। এবং এই আইনে কি করা হয়, গভর্নর জেনারেল অফ ইন্ডিয়ার কার্যনির্বাহী সমিতির সংখ্যা সদস্য সংখ্যা সদস্য সংখ্যা বাড়িয়ে চার করে দেওয়া হয়। এরপর দেখে নেব যে আঠারোশো তিপ্পান্ন সালের চার্টার অ্যাক্ট। তো এই আঠারোশো তিপ্পান্ন সালে চার্টার অ্যাক্ট কার সময় হয়েছিল? অবশ্যই লর্ড ডালহৌসির সময়ে হয়েছিল আঠারোশো তেপ্পান্ন সালে। আঠারোশো তেপ্পান্ন সালের যে চার্টার অ্যাক্ট আছে, এই চার্টার অ্যাক্টের মাধ্যমে কী করা হয় যে আইন বিভাগ এবং শাসন বিভাগকে কী করা আলাদা করা হয়। এবং এই যে কি বললাম আঠারোশো তেপ্পান্ন সালের চার্টার অ্যাক্ট কার আমলে হয়েছিল? ডালহৌসির আমলে হয়েছিল, তো লর্ড ডালহৌসির আমলে হয়েছিল। এবং আঠারোশো তেপ্পান্ন সালে চার্টার অ্যাক্টের মাধ্যমে আইসিএস পরীক্ষায় ওপেন কম্পিটিশন, অর্থাৎ ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান কি ইন্ডিয়ান সিভিল সার্ভিস, কি বললাম, অর্থাৎ ইন্ডিয়ান সিভিল সার্ভিসে এক্সাম নেওয়া হয়, কিন্তু এটা এসে একদম তোমার কি বলে ওপেন কম্পিটিশন, অর্থাৎ অবাধ অবাধ প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে এই আইসিএস পরীক্ষাকে নিয়োগ করা হয়। এবং এর যে এক্সামগুলি হয়েছিল কোথায়? লন্ডনে হয়েছিল, অর্থাৎ ব্রিটেনে লন্ডনে হয়েছিল। এবং উনিশশো বাইশ সাল থেকে ভারতে সেই এক্সামগুলো হওয়া শুরু করে, ভারতের এলাহাবাদে।